এই যে আমার ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নবম শ্রেণীর আমার সকল প্রিয় ভাই বোনেদের জন্য আজকে ধীবর বৃত্তান্তর 1 নম্বরের ছোট ছোট প্রশ্ন, এমসিকিউ হতে পারে, ছোট প্রশ্ন হতে পারে, তোমাদের সুবিধার্থে আজকে এই ভিডিওটি নিয়ে এসেছি। তোমরা একটু খাতাতে কপি করে নাও এবং তোমাদের এই ভিডিওটি ভীষণ উপকারে লাগবে বলেই আমি ভিডিওটি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা তোমাদের খাতা কলম নিয়ে এগুলো একটু ভিডিওটিকে পজ করে করে তোমরা একটু কপি করে নাও। এখান থেকে অনেক প্রশ্নই তোমাদের পরীক্ষায় থাকবে, তোমরা লিখতে পারবে। তো সেই উদ্দেশ্যেই কিছু ছোট প্রশ্ন যেগুলো আমার ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে সেগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা সবাই দেরি না করে এগুলো একটু খাতাতে কপি করে নাও। আশা করি তোমাদের ভীষণ উপকার হবে। 1 নম্বরের যে প্রশ্নগুলি আছে সেগুলো তোমাদের ভীষণ দরকারি, কারণ ধীবর বৃত্তান্ত চ্যাপ্টারটি নবম শ্রেণীর ভীষণ গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। তো সেটি আমি এর আগে এই ভিডিওটির আলোচনা তোমাদেরকে দিয়েছি ANNESHA EXCELLENCE-এ। তো যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটি দেখোনি তারা চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নিও, সেখানে সুন্দরভাবে বর্ণনা করা আছে সব কিছু। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। তো আজকের যে প্রশ্নগুলি আমি দিলাম তোমাদেরকে, এগুলো তোমরা খাতায় লিখে বছরের শুরুর থেকে ভালোভাবে পড়াশোনা করো। এই প্রশ্ন উত্তরের পার্টটি তোমাদের ভীষণ দরকারি এবং এগুলো তোমাদের ভীষণ কাজে লাগবে, তাই তোমরা এগুলোকে স্কিপ না করে সবগুলি খাতাতে কপি করে নিয়ে ভালো মতন পড়াশোনা করো। তোমাদের রেজাল্ট ভালো হোক এই আশাই আমি রাখবো। আর তোমরাও ভালো রেজাল্ট করলে আমার কাছে ভীষণ ভালো লাগবে, কারণ আমার ভাই বোনেরা ভালো ফলাফল করুক এটাই আমার সবসময় আশা আর আমার আশীর্বাদ বলতে পারো। তো তোমরা একটু ভালো মতন পড়াশোনা করো সবাই। ধীবর বৃত্তান্তে ধীবরের চরিত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ধীবরের চরিত্র, রাজশ্যালকের চরিত্র আমি আজকে তোমাদেরকে দিয়ে দেব, তোমরা সেগুলোকে খাতাতে একটু কপি করে নিও, একটু দেখে নাও। এখানে পুরো বর্ণনা আমি করে দিয়েছি, তোমরা এখান থেকে অনেক ভালো কিছু করতে পারবে, ভালো কিছুভাবে সেগুলো খাতাতে লিখে মুখস্থ করতে পারবে। আর সহজ ভাষাতেই আমি উত্তরগুলো লিখেছি যাতে তোমরা সহজেই বুঝতে পারো।
এখানে রয়েছে ধীবর বৃত্তান্ত নাটকে রাজশ্যালকের চরিত্র, তো সেটি তোমরা খাতাতে লিখে নাও। রাজশ্যালকের চরিত্রের পাশাপাশি একটি লাইন তুলে প্রশ্ন দেওয়া আছে, সূচক একে পূর্বপদ বলতে দাও, এর মধ্যে বাধা দিও না। এই উক্তির নিরিখে যে মানে চরিত্রের বিশ্লেষণ সেটাও বর্ণনা করেছি আমি। তোমরা খাতাতে ভালো মতন লিখে বছরের শুরুর থেকেই ভালো করে পড়াশোনা করো। হয়ে গেল দুটো প্রশ্ন, বড় প্রশ্ন আর ধীবর বৃত্তান্ত নাটকের সমস্ত শর্ট প্রশ্ন আমি সবই দিয়ে দিলাম। তোমরা একটু খাতাতে লিখে সবাই মুখস্থ করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি পরবর্তীতে ভিডিও ভূগোল ইতিহাসেরও প্রশ্ন উত্তর তোমাদের জন্য নিয়ে আসব। তোমাদের আশা করি কোনো অসুবিধে হবে না। তোমরা চ্যানেলের সঙ্গে থেকো, ANNESHA EXCELLENCE-এর সাথে যুক্ত থেকে আমার দেওয়া ভিডিওগুলি তোমরা বুঝে নিজেরা নিজেদের মতো নিজেদেরকে তৈরি করতে পারবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা। আসবো পরবর্তী ভিডিও নিয়ে, তার ততক্ষণ তোমরা সঙ্গে থেকো। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, অল করে রেখো, যাতে সমস্ত ভিডিওই তোমাদের কোনটা দরকারে লাগবে বা তোমাদের ছোটো ভাই বোনেরা থাকলে তাদেরও দরকারে আসবে। তো তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। সবাইকে আজকের মতো এখানেই টাটা।